আসসালামু আলাইকুম। প্রায় সকাল সাতটা বেজে গেছে, আপনারা দেখছেন আজকে বিশনন্দি ফেরিঘাট। তো এই সকাল সাতটা বাজে এরকম বিশাল মাইক্রো সিরিয়াল, গাড়ির সিরিয়াল, আর দুই পাশে দোকানি এবং দোকানিরা যে তরমুজ মধু নিয়ে বসে আছে আপনারা দেখছেন। বাকি সব ফাও, শুধু তরমুজই মধু। তো যাক, সামনে যাচ্ছে হচ্ছে টোল ফি আমাদের বাঞ্ছারামপুরের আহ ফেরিঘাটের। আর সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখাই ফেরিঘাটটি। এই যে চলে আসছে অনেকটা সামনে। আচ্ছা, আরেকটা বলি, এটা কিন্তু এই পাশে কিন্তু কড়ইকান্দি ফেরিঘাট পড়ছে, আর ওই পাশে হচ্ছে বিশনন্দি ফেরিঘাট, আড়াই হাজার বিশনন্দি ফেরিঘাট, এদিকে হচ্ছে বাঞ্ছারামপুর কড়ইকান্দি ফেরিঘাট। তো ফেরিঘাটের এদিকে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি মেঘনা নদী আপনারা দেখছেন, বিশাল বড় একটি মেঘনা নদী এটি। আর এই যে ফেরি কিন্তু অলরেডি চলে আসছে। ছয়টা পাঁচে বাসা থেকে রওনা হয়েছি ঢাকা উদ্দেশ্যে। আল্লাহ বাঁচাইলে কাজ শেষ হয়ে গেলে আজকে আবার ব্যাক করব, দোয়া করবেন। তো আপনাদেরকে একটু ফেরিঘাটটা আশপাশটা একটু দেখাই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কড়ইকান্দি ফেরিঘাটের কিছু অংশ বিশেষ। তো সকাল সকাল দৃশ্যটা বেশ ভালো লাগছে এদিকে সরাসরি। এই যে এটা দিয়ে তরমুজ নিয়ে আসা হয়, এখন এটা দিয়ে কি আনছে জানি না, তবে এগুলো দিয়ে তরমুজই আনা হয় বেশিরভাগ, সম্ভবত তরমুজই আনা হয়েছে এটা দিয়ে। এই যে ফেরি চলে আসছে একদম ঘাটে, এখন লাগবে। এই হচ্ছে বাইক। একটা জিনিস, এখানে পানি অনেকটা নীল কালার পানিটা, এই মেঘনা নদীর পানিটা অনেকটা স্বচ্ছ, প্রায় সময় দেখি অনেকটা স্বচ্ছ থাকে। ধাক্কা দিছে, লড়াই লেছে পুরো একেবারে লাগ। তো এই জিনিসটা খেয়াল করেন বা অনেকে খেয়াল করছেন, পানিটা কিন্তু অনেকটা ক্লিয়ার মনে হয়, মানে অনেকটা ওই মানে নীল কালারের মতো লাগে পানিটা। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।